নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের দু হাজার চারের ফাইভ রুপিস কয়েনের কী দাম যাচ্ছে, দু হাজার পঁচিশ সালে এর কত দাম হয়েছে, এই বিষয়ে তোমাদের জানাবো। যা জানাবো অরিজিনাল। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এরকম বেঙ্গলিতে মাঝে মাঝে ভিডিও আসবে। আমি যা ভিডিও করি অরিজিনাল ভিডিও, কোনো ফেক ভিডিও না, নিজের ভিডিও। বন্ধুরা, তাহলে দেখতে থাকো, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার কাছে দু হাজার চারের কয়েন। এই কয়েনগুলোর অরিজিনাল ভ্যালু তোমাদের জানাবো। এইটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, এইটা হচ্ছে ক্যালকাটা মিন্টে তৈরি হয়েছে। আর এইটা দু হাজার চারের দেখতে পাচ্ছ, সালের নিচে একটা ডায়মন্ড মার্ক, এটা মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। এইটাও মুম্বাই মিন্টে তৈরি হয়েছে, এইটাও মুম্বাই মিন্টে তৈরি হয়েছে। এখানে এই চারটে কয়েনের কোনো ভ্যালু নেই, কমন কয়েন। আর তোমাদের কাছে যদি দেখবে সালের নিচে যদি স্টার মার্ক থাকে, ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন, ওটা হচ্ছে রেয়ার কয়েন। আর এটা হচ্ছে স্কেয়ার কয়েন, আর এটা হচ্ছে কমন কয়েন। এর কোনো ভ্যালু নেই। কোনো কয়েন যদি এরারের মধ্যে যদি থাকে তাহলে এর ভ্যালু হবে। অশোক স্তম্ভ যদি ঘুরে যায়, সাইড হয়ে যায়, মুম্বাই মিন্টের বেশি মাত্রায় পাওয়া যায়, ওই জন্যে এটা কমন কয়েন। আর ক্যালকাটা মিন্টের এখন কয়েনের দাম যাচ্ছে তোমার হচ্ছে কত, সেই বিষয়ে তোমাদের জানাবো। বন্ধুরা, এই ক্যালকাটা মিন্টের কয়েন দেখতে পাচ্ছ, এই কয়েনের এখন দাম যাচ্ছে ফাইন কন্ডিশানে এই কয়েনের দাম পঁচিশ টাকা। ভেরি ফাইন কন্ডিশানে এই কয়েনের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশানে এই কয়েনের দাম ষাট থেকে সত্তর টাকা। ইউএনসি কন্ডিশানে হলে কোনো কালেক্টারের কাছে যদি না থাকে আড়াইশো থেকে তিনশো টাকা দাম হতে পারে। আর যদি হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন হয়, তোমরা কালেক্ট করে রাখতে পারো, এর অনেক দাম আছে। নমস্কার।